বহুত মানুষ আছে শেখ হাসিনা সরকারের পতন করছে, তারাই আজকে বুঝতে আছে যে সে কি ছিল আর এখন বর্তমানে কাছে শুক্রিয়া। আগে যা ছিলাম তার 100 ভাগের এক তিনটা মাসে এক ভাগও নেই।
এই শেখ হাসিনাই ভালো কাজ করছে, কিল্লিগা জনগণের টাকা নিয়ে ইয়ে শেখ হাসিনা বলাইছে, এরাও তাই, এরা তো তাই করলে জনগণের ক্ষতি করতেছে। কি করতেছে দেখেন, আমরা একটু বাড়ি করে থাকছি, আমরা তো আর ভাড়া উড়ে দেই।
আর এখন বর্তমানে আমরা খুব অসহায় ছিলাম, মোটামুটি ভালোই ছিল আমাদের কাছে, বুঝছেন? সেরকম এখন কয় মানুষ কয় দুর্নীতি করছে, দুর্নীতি করবে তারা যদি করে থাকে তাদের বিষয়, কিন্তু আজকে আমাদের ইনকামটা কোথায়? এখন জানেন তো লোক আছে। আবার কই এখন তো বললো ডক্টর ইউনূস বললো 3 মাসের মধ্যে আমি নির্বাচন দেবো, কোথায় নির্বাচন? তারা তো এখন সিংহাসনে বইয়া এই যে কি কি দল করলো, ছাত্ররা কোথায়? সে ছাত্ররা দাবি কোথায়? সে আবার প্রেসিডেন্টের বাসভবন ঘিরলো, কই প্রেসিডেন্টের বাসভবন ঘিরিয়ে তো প্রেসিডেন্ট নামাতে পারলো না। তাহলে এটা কি সব কারচুপি চলছে, আমরা বুঝি না। তারা খাবে এখন বসবে এই 6 মাস 9 মাস 10 মাস এইরকম করে করে নির্বাচন দিবে, নির্বাচনও নেই। কিন্তু আমাদের দুর্গতি কে কমায়? কোন সরকার ভাগ্য? আমাদের ভাগ্য তো কেউ পরিবর্তন করতে পারছে না। এ বহু মানুষকে বলছিল যে আমি যদি ক্ষমতায় কোনোদিনও যেতে পারি সব জিনিসের বাজার কমাই দেবো, আর সব জিনিসের বাজার এখন হাহাকার। কী করবো কম? 1 কেজি মূল্যে 100 টাকা, 1 কেজি বাগুন 150 টাকা, 1 কেজি মনে কর চাল, নিম্ন চাল যারা মোটা চাল সেটার দাম 70 টাকা। খামু কীভাবে কন তো? ইনকাম না থাকলে খামু কীভাবে?
এটার জন্য আসলে দায়ী কাকে মনে করছেন?
আমরা সরকারকে, যারা বর্তমান ক্ষমতা আছে তারা থেকে বলবো, তারা কি নিয়ন্ত্রণ করতেছে? তারা বলছে এর আগে দুর্নীতি সরকার আছে, চলে হটাও করো, হটাও করার পর আজকে আপনারা আসলেন, কি করলেন? কোন জিনিসের দাম কমাইলেন? অনেক ছিল ভালো, আমরা ভালোই খাতে পারছি, ডাল ভাত খাচ্ছি, কামাই করছি, ডাল ভাত খাচ্ছি। আমরা তো কোনো দলমল না, আমরা কথা হলো ইনকাম যদি আমাদের না থাকে, এই বাল বাচ্চা আমরা যদি 500 টাকা ইনকাম না করতে না পারি তাহলে কীভাবে কী করবো? ঘর ভাড়া তো কমে না, ঘর ভাড়া তো কমাতে পারতেছি না। তো ডাল ভাত খাবার গেলে তো 400 টাকা লাগে বাবা, ডাল ভাত যদি খাতি যায় 400 টাকা।
হাসিনা সরকার থাকতে প্রচন্ড দাম বাড়াইছে, এই সরকারে ফ্রি খাওয়ায়। গ্যাস ছিল যাইয়া 1350টা, অনেক 1600টা ফ্রি খাওয়াইতেছে সরকার।
শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা সনাতনী সম্প্রদায়ের জন্য শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প নাই, কারণ উনি থাকলে আমরা নিরাপদভাবে রাত বেরাত দিন রাত যে কোনো অবস্থাতেই পূজা অর্চনা করতে পেরেছি। ওই সরকার থাকাকালীন আমরা বুঝতে পারতাম যে এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশের অধিকার আমাদের। আমরা অন্যরকম পূজা উদযাপন করতে হবে এবং আনন্দের সাথে ভরপুর ভাবে, যেটা আমরা এখন পারছি না 100%। কারণ আপনি তো দেখতে পাচ্ছেন, গতবার কি এরকম দেখেছেন? প্রত্যেকটা মোড়ে মোড়ে গ্রামগঞ্জের মানুষ আতঙ্ক, তারা জীবন ভিক্ষা চাচ্ছে, অস্থির হয়ে আছে, তারা নিরাপদ না। এই সনাতনীদের নিরাপদ করতে পারে একমাত্র জননেত্রী শেখ হাসিনা। তাই শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমরা ৮ দফা একটা দাবি প্রধান উপদেষ্টার কাছে আমরা পেশ করেছিলাম, উনি বলেছেন যে মানবেন, কিন্তু এটার কোনো কার্যক্রম হয়নি। গত দুদিন আগে আমাদের মহালয় হয়েছে, তারপরও আমাদের মন্দির, আমাদের সনাতনীদের বাড়িঘর লুটপাট হচ্ছে। এই সব কিছুর মূলে আজকে মূলত যে ৮ দফা দাবি, এইটার জন্য সারা বাংলাদেশ থেকেই সনাতনী সম্প্রদায়রা এসেছে। আমিও ঠিক সেখান থেকে এসেছি। আমাদের সনাতনী সম্প্রদায় আমরা যারা, তারা আমরা শান্তিতে বসবাস করতে পারছি না, আমরা ঘুমাতে পারছি না, আমরা নিরাপদ পাচ্ছি না। আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে আতঙ্ক, মেয়েরা ভীত হচ্ছে, পরিবার ভীত হচ্ছে, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত সকলের মধ্যে আর্তনাদ চলতেছে। প্রত্যেকটা জায়গায় যখনই কিছু ঘটনা ঘটে যাচ্ছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, হয় পরে নিচ্ছে, কিন্তু ওই মুহূর্তে আমরা কোনো প্রশাসনের কাছে পাই না। আপনি আজকে দেখছেন যে আমাদের শারদীয় দুর্গাপূজা, এই দুর্গাপূজা আমাদের হই হই রই রই করার কথা, কিন্তু আমরা কিন্তু সেটা করতে পারছি না। শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা সনাতনী সম্প্রদায়ের জন্য শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প নাই, কারণ উনি থাকলে আমরা নিরাপদভাবে রাত বেরাত দিন রাত যে কোনো অবস্থাতেই পূজা অর্চনা করতে পেরেছি। ওই সরকার থাকাকালীন আমরা বুঝতে পারতাম যে।